এই সিলেটের মাটি উর্বর মাটি, হাজার হাজার আলেমের জন্ম দিয়েছে এ মাটি। আলহামদুলিল্লাহ। সিলেটের মানুষকে আমি আল্লাহ সাক্ষী, আমি ভালোবাসি, সিলেট আমাকে ভালোবাসে, এতে কোনো খাত নাই। আমি সব জায়গায় বলি, আপনাদেরকে প্রশংসা করে আপনাদেরকে ভুলাইতে চাই না, দরকার নাই, আপনারা এমনি সম্ভ্রান্ত।
পৃথিবীর যেখানে গেছি সেখানেই দেখছি সিলেটিরা। আরো মজার বিষয় হলো, যেখানেই গেছি সেখানে বাংলাদেশিরা নিচু কাজ করে, কোন সিলেটি নিচু কাজ করে না, সব ব্যবসা করে, সব ব্যবসা করে, সব বড় বড় কাজ। এটা যেন আল্লাহ সিলেটিদের কপালে রেখে, কপালে ভাগ্যে রেখে দিয়েছে।
যেদিকেই যাবেন, কাতার, কুয়েত, আবুধাবি, তারপরে আমেরিকা, লন্ডন, মাটির চল্লিশ হাত নিচে গেল সিলেটি আছে না নাই?
সিলেটের মানুষ তো কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তান। এটা শাহজালালের মাটি। অতএব সিলেটের মানুষ যখন কথা বলবে, বিড়ালের বাচ্চার মতো নয়, সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে হবে।
সিলেটটা হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী জেলা। সিলেটের অর্ধেকের বেশি মানুষ হয় লন্ডন, নয় আমেরিকা, নয় জাপান, দুনিয়ার বিভিন্ন দেশে তাদের সেখানেও বাড়ি আছে। এবং আমি সিলেটে দেখেছি, সেখানে এই যে পাহাড়, মাটির পাহাড়, এক একটা বাড়ি মনে হয় যেন একটা দেশ। বাড়ি বিশাল বাড়ি করে রাখছে। আমাকে বাড়ি দেখা, আরে বাবা রে বাবা, হুজুর এটা এক লন্ডনী, এটা এক আমেরিকা।
আমাদের সিলেটি যারা আছে লন্ডন থাকে, আপনারা জানেন আমাদের সিলেটকে দ্বিতীয় লন্ডন বলা হয়। মৌলভীবাজার থেকে শুরু করলে প্রত্যেকটা গড়ে গড়ে একজন একজন লন্ডনী আছে, লন্ডনে একজন থাকবে, বেশি অংশ লন্ডন থাকে।
বাঙালি মাতো ওখানে সিলটি মাতায়। সিলেটি কথার ভিতরে একটা আলাদা শান্তি, একটা আলাদা আনন্দ আছে, আত্মীয়তা আছে। আলহামদুলিল্লাহ। যেমন কত সুন্দর করে আপনি বউকা, আপনি খাউকা, আপনি দরুকা।
বাংলাদেশের রেমিটেন্সের সেভেন্টি ফাইভ পার্সেন্ট আসতো সিলেট থেকে। সিলেটিদের কাছে ডলারের কোনো অভাব ছিল না। সিলেটিদের বাড়ি ঘর সুন্দর না অসুন্দর? হাজার হাজার বাড়ি সিলেটে আছে যেগুলো গুলশান গুলশান বনানীতে নাই। গুলশানের বাড়ি হলো পাঁচ কাঠা, আর সিলেটের বাড়ি হলো পাঁচ একর।
সিলেটে পান আছে না? কোন এলাকায় পান বেশি? এই এলাকায়।
বেশ বড় খায় এলাকাতে। কুমিল্লার এক লোক এসে দেখে যে পানের মধ্যে চুনও আছে, ওই যে পাখি এলা দেখছে, আবার সুপারি গাছের মধ্যে পান। কিতা দেশে আইলাম রে বা কিতা দেশের গুড়, একই গাছে পান সুপারি, একই গাছে গুড়।
তো সিলেটের একটা বিষয় আমার কাছে ভালো লাগে, এখানকার রোড খুব ক্লিন, আর চতুর্পাশে দেখলে মনে হয় বাংলাদেশ না আমি ইংল্যান্ডে এসেছি। মানে বিল্ডিং গুলো খুব সুন্দর, তাই না প্রিয় ভাইরা? অনেক উঁচু উঁচু বিল্ডিং, অনেক ভালো ভালো মানুষ সিলেটে বসবাস করে। আর সিলেটের সবচাইতে বড় সৌন্দর্য হচ্ছে সিলেটের চা বাগান।
সিলেটের ঘর অধিকাংশ গুলো পাহারা দিত আগে নোয়াখালীর লোকেরা। এই জন্য সিলেটের সাথে একটা নোয়াখালীর আন্তরিকতা অনেক আগ থেকেই। বোধ হয় এই সিলেট থেকেই নোয়াখালীর লোকেরা বিদেশে যাওয়া শিখত। এখন নোয়াখালীর লোক যেরকম আছে, সিলেটের লোকও অনেক। তবে লন্ডনে নাইনটি নাইন পার্সেন্ট হলেন সিলেট, আর এক পার্সেন্ট হলো সারা অন্যান্য জেলা। ইউরোপের সবচেয়ে বড় মসজিদ যিনি করেছেন তিনার বাড়িও সিলেট।
কেউ যদি সিলেটের ভাষা নিয়ে মজা করে, আমি বলবো তুমি ইসলামের ইতিহাস খুলে দেখো, গোটা বাংলাদেশে ইসলামটা প্রচারই হয়েছে সিলেট থেকে। তাহলে সিলেটকে নিয়ে যারা ভাষা নিয়ে যারা হাসাহাসি করবে, আমি বলবো এই ব্যক্তি ইসলামের ইতিহাস জানে। কথা বলে শাহজালাল ইয়ামেনির এই ভূমি, এই বাংলাদেশে, গোটা বাংলাদেশে ইসলামটা প্রচার হওয়া শুরু হয়েছে সিলেট থেকে। তো এই জন্য আমি সিলেটকে খুব ভালোবাসি, খুব সুন্দর লাগে ভাষাগুলো, সত্যি ভালো লাগে।
Saudi Arab, Abu Dhabi, London, Kuwait, Qatar যাবি, আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন খালি সিলডি, পাইবাইন খালি সিলডি, পাইবাইন খালি সিলডি। সুরমা গঙ্গর পর বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি। ঠিক কিনা?
সারা বাংলাদেশে তো আপনাদের, সারা বিশ্বে আপনাদের বেটাগিরি আছে না নাই? সিলেটের মানুষের বেটাগিরি আছে না নাই? সুরমা গঙ্গর পর বাড়ি, শাহজালালের উত্তর সরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি।